আজ থেকেই শুরু হয়ে গেল আমার গ্রামের ঐতিহ্যবাহী মেলা, ত্রিনাথ বাবার সাধুর মেলা। তাই তো সন্ধ্যাবেলা আমি আর বনু রেডি হয়ে চলে গেলাম আমাদের বাড়ির পাশে মেলাতে। আর মেলাতে ঢুকতেই তো আমি অবাক হয়ে গেছি যে এই বৃষ্টি ঝড়ের মধ্যেও এইরকমভাবে এত দোকান পাশার মেলায় বসবে, সত্যিই আমার সেই বিষয়ে জানা ছিল না। যাই হোক, মেলাতে ঢুকেই তো প্রথমে ফুচকার দোকান থেকে শুরু করে এভরিথিং রয়েছে। আর এই হচ্ছে আমাদের মন্দির। আর এইদিকে প্যান্ডেলটা দেখো, গত বছরের তুলনায় এবার প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর করেছে, সেটা দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, তারপরে এদিকে অনুষ্ঠান হচ্ছে। আর এই সাইডে কিন্তু মেন যে আকর্ষণ এই মেলার সাধু, সেই সাধুরা কিন্তু এই সাইডেই বসবে। আর এই যে আমাদের ত্রিনাথ ঠাকুর, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, প্রসাদ বিতরণ তখনও চলছে। সবাই মিলে একবার বলো জয় বাবা ত্রিনাথ। আর এইদিকে কিন্তু আমি বসে পড়েছিলাম খিচুড়ি প্রসাদ খেতে, আর আজকে থেকে কিন্তু প্রসাদ বিতরণ এখানে শুরু হয়ে গেছে। এখানে মেলা থাকে 3 দিন, আর এই 3 দিনই কিন্তু জমজমাটি মেলা। তার সাথে থাকে বাউল গান, ভাটিয়ালি, লোকগীতি, নানান রকমের শিল্পী আসে দূর দূরান্ত থেকে। খুব সুন্দরভাবে 3টে দিন কিন্তু আমাদের কেটে যায় দেখতে দেখতে। সবশেষে মেলাটা একটু ঘুরে দেখছিলাম, দেখতেই পাচ্ছ মেলাতে এমন কোনো জিনিস নেই যে এখানে আসেনি আর কি দোকানে। তো চারিদিকটা খুব ভালো করে আগে ঘুরে নিলাম আমি আর বোন দুজন মিলেই। তারপরে চলে গেলাম আমরা আইসক্রিমের দোকানে একটা আইসক্রিম খেতে। মেলাতে গিয়ে সেরকম কিছু খাওয়া হয়নি, যেহেতু খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে দুজন মিলে আইসক্রিম কিনলাম আর সেটাই দুজন মিলে খাচ্ছিলাম। তার
মা আর ভাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো যাই হোক, সবাইকে আমন্ত্রণ রইল আমার গ্রামের এই অনুষ্ঠানে আসার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।